হাতে গোনা আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা। নতুন বছরের শুরুতেই জানুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে গঙ্গাসাগর মেলা। ইতিমধ্যে জোর কদমে চলছে মেলার প্রস্তুতির কাজ। গঙ্গাসাগরের পাশাপাশি নামখানা পয়েন্টের প্রস্তুতিও একেবারে তুঙ্গে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা লট নম্বর 8-এর পাশাপাশি নামখানা থেকে লঞ্চে করেও গঙ্গাসাগরে পুণ্য স্নানের উদ্দেশ্যে রওনা দেয়। তাই নামখানা পয়েন্টে প্রতি বছর ভিড় জমায় হাজার হাজার পুণ্যার্থীরা। গঙ্গাসাগরের মতো নামখানা পয়েন্টেও পুণ্যার্থীদের সুবিধার্থে যাত্রী সেট থেকে শুরু করে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, বাথরুম, পার্কিং লট, অতিরিক্ত জেটিঘাট সহ সমস্ত কিছুর ব্যবস্থা গ্রহণ করা হয়। এবারেও তার কোনো রকম অন্যথা হয়নি। ইতিমধ্যে গঙ্গাসাগর মেলার নামখানা পয়েন্টে চলছে অন্তিম পর্যায়ে মেলা প্রস্তুতির কাজ। সুষ্ঠু এবং সুরক্ষিত গঙ্গাসাগর মেলা গড়ে তুলতে বদ্ধপরিকর পশ্চিমবঙ্গ সরকার। গঙ্গাসাগর এবং কুলপির পাশাপাশি এদিন নামখানা পয়েন্টেও 2024 গঙ্গাসাগর মেলা নিয়ে পুলিশ ব্রিফিং করা হয় সুন্দরবন পুলিশ জেলার অন্তর্গত নামখানা থানার তরফে। বাইনেম অফিসার এবং সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে পুলিশ ব্রিফিং করেন সাগরের এসডিপিও দীপাঞ্জন চ্যাটার্জি এবং নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন ফ্রেজারগঞ্জ উপকূল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ঋদ্ধি সরকার।
আমরা চেষ্টা করব প্রথমে এইগুলোকে ভরার চেষ্টা করবো। এগুলো আমাদের ইন্টারনাল ব্যাপার। এগুলো কেন যখন 4টের পর যে লোকগুলো আসবে তাকে আমি দূরে আর পাঠাবো, তাকে আমি এই কাছাকাছিগুলোতে আমি এখানে ঢুকিয়ে দেবো।
আসার ভিড় একদমই কম থাকে। আমরা 1, 2, 3কে জেনারেলি যাওয়ার জন্য ইউজ করবো, আর এলসিডিটাই যে পিলগ্রিমরা আসবে তার জন্য।
গঙ্গাসাগর মেলার নামখানা পয়েন্টে যাত্রী নিয়ন্ত্রণ থেকে শুরু করে সুরক্ষিতভাবে যাত্রীদের লঞ্চে করে গঙ্গাসাগর পাঠানো এবং পুণ্যস্নানের পর গঙ্গাসাগর থেকে নামখানায় ফিরে আসা যাত্রীদের সুরক্ষিতভাবে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে পাঠানো সহ একাধিক বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি এদিন 2024 গঙ্গাসাগর মেলার নামখানা পয়েন্টের একটি গাইড ম্যাপও প্রকাশ করা হয় সুন্দরবন পুলিশ জেলার তরফে। পাশাপাশি নামখানা পয়েন্টের সমগ্র মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন এসডিপিও দীপাঞ্জন চ্যাটার্জি, নামখানা থানার ওসি বিভাস সরকার, ফ্রেজারগঞ্জ উপকূল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ঋদ্ধি সরকার সহ বিশাল পুলিশ ফোর্স।
দেখুন, আমাদের গঙ্গাসাগর মেলা কিন্তু প্রায় চলে এসেছে। আমরা জানি গঙ্গাসাগর মেলার পূর্ণ স্নান পরের মাসেই আছে। এই গঙ্গাসাগর মেলা কিন্তু আমাদের সুন্দরবন পুলিশ জেলার পক্ষে একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় আমাদেরকে, এবং আমরা প্রত্যেক বছরই সেই চ্যালেঞ্জটা সফলভাবে পূর্ণ করতে পারি। এবং সেই চ্যালেঞ্জ পূর্ণ করার আগেই আমাদের কিছু স্টেপ নিতে হয়। তার মধ্যে থাকে আমাদের যারা জেলার অফিসার এবং সিভিক থাকে তাদেরকে আমরা সঠিকভাবে প্রশিক্ষণ দিই, এবং সেই প্রশিক্ষণ পর্বই শুরু হয়েছে আমাদের সুন্দরবন জেলার মাননীয় পুলিশ সুপার শ্রী কোটেশ্বর রাও এনের তত্ত্বাবধানে, এবং উনি পুরোটাই সুপারভাইজ করছেন উপর থেকে, এবং উনি আমাদের নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটি জায়গাতে যে প্রত্যেকটি ইম্পর্টেন্ট সেক্টর আছে গঙ্গাসাগরের, যেমন কুলপি বলুন, নামখানা বলুন, Kakdwip, হারুট, সাগর এবং গঙ্গাসাগর কোস্টাল, এই প্রতিটি থানা এরিয়াতে আলাদা আলাদাভাবে কিন্তু ব্রিফিং পর্ব শুরু হয়ে গেছে। এবং এখানে কিন্তু আমাদের যারা বাইনেম অর্থাৎ যারা প্রত্যেক বছরই এই সুন্দরবন পুলিশ জেলার ডিউটি করে, সেই আমাদের বাই নেম সিভিক ফোর্স এবং অফিসাররা তারা এখানে মিলিত হয় এবং তাদেরকে আমরা প্রত্যেক বছর কীভাবে এই গঙ্গাসাগর মেলা সার্কুলেশন প্ল্যানটা, কীভাবে পিলগ্রিম যাতায়াত করে, কোথায় পিলগ্রিমরা থাকবে এবং কোথায় অ্যাম্বুলেন্স থাকবে, কারা কোন সেবা কোন কারা আমাদের সহায়তা করবে, এই কারা এনজিও থাকবে, এই সমস্ত কিছু খুঁটিনাটি তাদেরকে আমরা বিশদে তথ্য দিয়ে থাকি, যাতে আমাদের এই জেলার পুলিশ অফিসাররা সব সময়, কারণ আমাদের বেশিরভাগ ফোর্স যারা আসে অনেকেই বাইরে থেকে আসে এবং তা প্রথম থেকেই যে অ্যাকাস্টমড হওয়ার জন্য এই সুন্দরবন জেলার পুলিশ ফোর্স তাদেরকে সাহায্য করে। সেই জন্যেই আমাদের মাননীয় police super Shri Koteswar Rao NS সাহেব আমাদের নির্দেশ দিয়েছেন এবং এই ব্রিফিংগুলি আমরা খুব তাড়াতাড়ি শেষ করব।
Bureau report, kakdwip.com।